Chhattisgarh রাজ্যের দুর্গ জেলার একটি বিখ্যাত শহর ভিলাই। এখানে গঙ্গাজলী এডুকেশন সোসাইটি এবং শঙ্করাচার্য গ্রুপের চেয়ারম্যান ছিলেন আইপি মিশ্রা। এই শহরে তাদের প্রায় তিন চারটি কলেজ ছিল। তারা খুব বিখ্যাত এবং ধনী ব্যক্তি ছিলেন। তাদের কলেজগুলোতে B A, B S C, M B A, M S C, pharmacy সহ অনেক কোর্স করানো হতো। ঘটনা নয় নভেম্বর দু হাজার পনেরো। সেদিন সন্ধ্যায় তাদের ছেলে অভিষেক মিশ্রা, যিনি তাদের সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী ছিলেন, হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান। নিখোঁজ হওয়ার কিছুক্ষণ আগে তিনি তার বাবা মাকে মেসেজ করেন, আমি একটু বাইরে যাচ্ছি, দ্রুত ফিরে আসব। কিন্তু যখন তিনি আর ফিরে আসেন না, তখন পুরো রাত কেটে যায়। পরের দিন অর্থাৎ দশই নভেম্বর দু হাজার পনেরো পরিবার ভিলাই থানায় গিয়ে অভিষেকের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে। পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে, কিন্তু পরিবারের লোকেদের মনে হয় পুলিশ যথেষ্ট নিষ্ঠার সঙ্গে কাজ করছে না। যেহেতু তারা ধনী ব্যক্তি ছিলেন, তাই বড় বড় নেতাদের সঙ্গে ওঠা বসা ছিল। তাই খবর পৌঁছে যায় সোজা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের কাছে। স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানান। এরপর মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দেন পুরো মনোযোগ দিয়ে এই মামলার তদন্ত শেষ করতে। অবশেষে পুলিশ মামলায় সোজাসুজি মনোযোগ দেয়। পুলিশ অভিষেক মিশ্রার মোবাইল লোকেশান এবং কল ডিটেলস সিডিআর বের করে। তার সঙ্গে যুক্ত থাকা সমস্ত লোকের তথ্য বিশ্লেষণ করা হয়। এই ইনভেস্টিগেশন প্রায় এক কোটি মানুষের মোবাইল নম্বর পর্যন্ত পৌঁছে যায়। পুলিশ সেই মোবাইল নম্বরগুলো ট্রেস করতে শুরু করে। এত বিশাল সংখ্যক নম্বরের মধ্যে পুলিশ প্রথমে কোনো সাফল্য পায়নি। ক্রমে কোটি থেকে লাখ, লাখ থেকে হাজার, অবশেষে একটি নির্দিষ্ট নম্বরে এসে ইনভেস্টিগেশন থেমে যায়। গঙ্গাজলী এডুকেশন সোসাইটি এবং শঙ্করাচার্য গ্রুপের কলেজগুলোতে কাজ করা সমস্ত লোক, চাপরাশি থেকে প্রফেসর, প্রত্যেকের সঙ্গে কথা বলা হয়। জানা যায় অভিষেক মিশ্রা শেষবার দিল্লিতে ছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পর নয় নভেম্বর দু হাজার পনেরো তার বাবা মাকে বলেছিলেন, আমি একটু বের হচ্ছি, দ্রুত ফিরে আসব। কিন্তু অভিষেক মিশ্রার মেসেজ আসে, যদিও সে আর বাড়ি ফিরে আসে না। তার মোবাইল নম্বর এমনভাবে বন্ধ হয়ে যায় যে পরিবারের লোকেরা তাকে খুঁজতে সর্বত্র চেষ্টা করে। প্রতিটি বন্ধুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু ছেলেটির কোনো খোঁজ পাওয়া যায় না।
অবশেষে পুলিশ ক্লান্ত হয়ে পড়ে। ধীরে ধীরে প্রায় এক মাসের মতো সময় কেটে যায়, কিন্তু পুলিশ ছেলেটির কোনো সন্ধান বের করতে পারে না। তখন একটি খবর আসে। একটি গোপন সূত্রে জানা যায় অভিষেকের কলেজে এক অত্যন্ত সুন্দরী অধ্যাপিকার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। পুলিশ সেই বিষয়টিতেও নজর দেয়। যদিও ওই অধ্যাপিকার নম্বর ট্রেস করা হয়েছিল, কিন্তু সেখান থেকেও কোনো সাফল্য মেলেনি। তখন পুলিশ সিদ্ধান্ত নেয়, যখন এতগুলো নম্বর ট্রেস করা হয়েছে তখন কেন না ওই অধ্যাপিকার পরিবারের লোকেদের নম্বরও ট্রেস করা হোক। অধ্যাপিকার পরিবার এবং তাদের সঙ্গে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে যুক্ত থাকা ব্যক্তিদের মোবাইল নম্বর আর কল ডিটেলস সিডিআর বের করা হয়, কিন্তু সেখান থেকেও কোনো সাফল্য মেলে না। এই অধ্যাপিকার নাম ছিল কিমসি জ্যান। সাল দু হাজার তেরো পর্যন্ত অভিষেকের ইউনিভার্সিটিতে পড়াতেন, কিন্তু হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যান। পরে জানা যায় দু হাজার তেরো সালে তিনি বিয়ে করেছিলেন। দু হাজার পনেরো সালে অভিষেক মিশ্রা নিখোঁজ হওয়ার ঘটনাটি ঘটলেও এটি ছিল দুই বছর আগের একটি সম্পর্ক। পুলিশ প্রতিটি ছোট থেকে ছোট সূত্র খুঁজে দেখছিল। শেষমেশ কিমসি জৈনের স্বামী, যার নাম বিকাশ জৈন, তার উপর ইনভেস্টিগেশন শুরু হয়। পুলিশ বিকাশ জৈনের কল ডিটেলস, মোবাইল লোকেশন বের করে। এদিকে পুলিশ যখন নম্বর ট্রেস করছিল তখন এয়ারপোর্ট রোডে অভিষেক মিশ্রার গাড়িটা খুঁজে পাওয়া যায়। তবে সেই গাড়ি থেকেও কোনো প্রমাণ মেলে না। সার্ভিল্যান্স টিম, ডগ স্কোয়াড, এমনকি আইএসটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম সবাই চেষ্টা করে, কিন্তু কোনো উল্লেখযোগ্য সূত্র পাওয়া যায়নি। পুলিশ অত্যন্ত ডিপলি ইনভেস্টিগেশন চালিয়ে যায়। সেই সময় ওই অঞ্চলের আইজি সাহেব ছিলেন একজন অত্যন্ত বিচক্ষণ কর্মকর্তা। তিনি অজয় দেবগানের দৃশ্যম সিনেমাটি বারবার দেখেছিলেন যাতে কোনো সূত্র পাওয়া যায়। এমনকি স্পেশাল ছাব্বিশ সিনেমাটিও তিনি বহুবার দেখেন। পরে একটি প্রেস কনফারেন্সে তিনি জানান, এই সিনেমাগুলো দেখে তিনি তদন্তে অনেকটাই সাহায্য পেয়েছিলেন। শেষমেশ পুলিশ একটি গুরুত্বপূর্ণ সূত্র পায়। কিমসি জৈনের স্বামী বিকাশ জৈন এবং নিখোঁজ অভিষেক মিশ্রার শেষ মোবাইল লোকেশন একই জায়গায় ছিল। অর্থাৎ যেখানে যেখানে অভিষেক যাচ্ছিলেন সেখানে সেখানেই বিকাশ যাচ্ছিলেন। বিকাশ জৈনই ছিল পুলিশের জন্য শেষ আশার আলো। এরপর পুলিশ বিকাশ জৈনকে গ্রেপ্তার করে, তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ তাকে কিছু প্রশ্ন করে, যেমন তুমি কোথায় ছিলে যখন অভিষেক ওই জায়গায় ঘুরছিল? এই ধরনের আরও অনেক প্রশ্ন করা হয়। বিকাশ জৈন বেশিক্ষণ চাপ সহ্য করতে পারেনি। শেষমেশ এমন কিছু গোপন তথ্য ফাঁস করে যা পুলিশকেও চমকে দেয়। যখন বিকাশ জৈনকে ইন্টারোগেশন করা হয় তখন সে জানায় তার স্ত্রী কিমসি জৈন, যিনি অভিষেকের ইনস্টিটিউটে পড়াতেন। অভিষেক আর কিমসি সেই সময় খুব কাছাকাছি চলে আসে।
তাদের বন্ধুত্ব ভালোবাসায় রূপান্তরিত হয়। তারা একটি রিলেশনে জড়িয়ে পড়ে। কিন্তু এই সময়ের মধ্যে অভিষেক মিশ্রার বিয়ে হয়ে যায়। কিমসি জ্যান এতে খুবই বিরক্ত হয়েছিলেন এবং তিনি নিজে থেকেই তার পরিবারের সঙ্গে কথা বলে বিকাশ জ্যানের সঙ্গে বিয়ে করেন। বিয়ের পর কিমসি ইনস্টিটিউট ছেড়ে চলে যান। তিনি অভিষেককে বলেন, তুমি তোমার জীবনে সুখে থাকো, আমি আমার জীবনে সুখে থাকব। কিন্তু অভিষেক মিশ্রা বারবার কিমসি জ্যানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করত, তাকে আবারও সম্পর্ক করার জন্য জোর করত। কিমসি তাকে বারবার বুঝিয়ে বলেছিলেন, আমি এখন আমার স্বামীর সঙ্গে সুখে আছি, আমাকে বিরক্ত করো না। অভিষেকের এই আচরণে কিমসি খুবই বিরক্ত হয়ে পড়েন। পুরো ঘটনা তার স্বামী বিকাশ জৈনকে জানিয়ে দেন। তিনি বলেন, অভিষেক আমাকে প্রতিদিন বিরক্ত করে, আমাকে দেখা করার জন্য চাপ দেয়, আমি কি করব? তখন বিকাশ জৈন বলেন, তুমি কেন চিন্তা করছো? কোনোভাবে তাকে একবার দেখা করার জন্য এখানে ডেকে নাও, তারপরের কাজটা আমি দেখে নেব। এরপরেই তারা পরিকল্পনা করে। কিমসির এক চাচা অজিত সিং তাদের এই প্ল্যানিংয়ে জড়িত হয়। সিদ্ধান্ত হয় যে অভিষেককে সরাসরি কোনো মোবাইল নম্বর বা অন্য কোনো মাধ্যমে যোগাযোগ না করে কৌশলে অজিত সিংয়ের বাড়িতে ডাকা হবে। নয় নভেম্বর দু হাজার পনেরো সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে অভিষেক মিশ্রাকে অজিত সিংয়ের বাড়িতে ডাকা হয়। যখন অভিষেক বাড়িতে ঢুকছিল তখন বিকাশ জৈন একটি লোহার রড দিয়ে তার মাথায় এত জোরে আঘাত করে যে এক আঘাতেই অভিষেক মাটিতে লুটিয়ে পড়ে। মাটিতে পড়ার পর চাচা অজিত সিং এবং বিকাশ জৈন মিলে চাকু দিয়ে তাকে নির্মমভাবে খুন করে। কিমসি জৈন কিছু বুঝতেই পারছিলেন না যে এটা কীভাবে ঘটে গেল, কিভাবে ঘটনাটি এত ভয়াবহ হয়ে উঠল, তাও আবার কিছুক্ষণের মধ্যেই। অভিষেককে খুন করা হয়। তারপর তার মৃতদেহ একটি বড় পলিথিন ব্যাগে ভরে বাড়ির উঠানে থাকা একটি বাগানে গর্তে পুঁতে দেওয়া হয়। সেই গর্তে সবজি এবং ফুল গাছ লাগিয়ে পুরো ঘটনা লুকিয়ে দেওয়া হয়। এরপর পুরো বিষয়টি মিটিয়ে ফেলার জন্য তারা অভিষেক মিশ্রার গাড়ি রায়পুরের এয়ারপোর্ট রোডে ফেলে আসে। যদিও পুলিশ সেই গাড়ি খুঁজে পায়, কিন্তু সেখান থেকে কোনো প্রমাণ উদ্ধার করতে পারেনি। প্রায় চুয়াল্লিশ দিন পর শেষমেশ তেইশে ডিসেম্বর দু হাজার পনেরো সালে খুনি বিকাশ জৈনের দেওয়া তথ্য অনুযায়ী পুলিশ সেই জায়গায় পৌঁছায়। সেই জায়গায় গর্ত খোঁড়া হয়। গর্ত খোঁড়ার পরই সত্যিই সেখানে একটি মৃতদেহ পাওয়া যায়। মৃতদেহটি এমন অবস্থায় ছিল যে তার আঙুলে একটি আংটি, গলায় একটি হার, জুতো এবং পোশাক সব কিছুই ঠিকঠাক ছিল। পরিবারের সদস্যদের সেখানে ডাকা হয় ডেড বডি দেখানোর জন্য। পরিবারের সদস্যরা নিশ্চিত করে যে সেটি তাদের ছেলে অভিষেকের দেহ। এছাড়াও ডিএনএ পরীক্ষাও করা হয় এবং ডিএনএ নমুনা মিলেও যায়, অর্থাৎ সেটি অভিষেকেরই দেহ। এরপর পুলিশ অভিষেক মিশ্রার প্রাক্তন প্রেমিকা, তার স্বামী বিকাশ জৈন এবং তার চাচা অজিত সিংকে গ্রেপ্তার করে, তাদের জেলে পাঠায়।
দীর্ঘ সময় ধরে বিচার চলতে থাকে। অবশেষে প্রায় পাঁচ বছর পর এগারোই মে দু হাজার একুশ সালে আদালত চাচা অজিত সিং এবং স্বামী বিকাশ জৈনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। তবে প্রমাণের অভাবে কিমসি জৈন তাকে মুক্তি দেওয়া হয়। এই ঘটনায় খুনির একটি বড় ভুল ছিল, সে তার মোবাইল নম্বর সঙ্গে রেখেছিল। খুন করার পরও যখন গাড়ি এয়ারপোর্ট রোডে ফেলে আসতে যাচ্ছিল, তখন তার মোবাইল ফোন সেই গাড়িতেই ছিল। যে পথে গাড়ি চলেছিল সেই পথ ধরে মোবাইল লোকেশনও ট্রেস করা হয়। এক একটি মোবাইল নম্বরের মাধ্যমে বিকাশ জৈনের নম্বর শনাক্ত করা হয়। এইভাবেই এই কেসের রহস্য উন্মোচিত হয়। তো ফ্রেন্ডস, শেষে বলা যায় অভিষেক মিশ্রার মতো ধনী ব্যক্তির কোটি কোটি টাকার সম্পত্তি এখন কোথায় যাবে তা জানা নেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।